এই আনন্দ একটি বিজয়ের আনন্দ, এই আনন্দ একটি সফল হওয়া টুর্নামেন্টের আনন্দ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিজয়ের উল্লাস। তো চলে আসুন এর বিস্তারিত কাহিনীটা দেখে। একটা টুর্নামেন্ট সবচেয়ে আনন্দদায়ক হচ্ছে গ্রামের ফুটবল খেলা, আর সে খেলা যদি একটা গরু দিয়ে হয় তাহলে কেমন হয় বলুন তো বন্ধুরা। তো আসুন আজকে আমরা এসব বিষয় নিয়ে আলোচনা করি। তো দেখেন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সেই লক্ষ্যস্থান যেখানে আমাদের প্রাণপ্রিয় খেলা ফুটবল খেলাকে কেন্দ্র করা একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। আর লোকেশনটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেয় কোথায় হচ্ছে। আর দেখেন পরিবেশটা অপরূপ সুন্দর, যে একটা পরিবেশের সাথে সুন্দর একটি খেলা হবে এটা কে না চায়। তো স্থান হচ্ছে আমাদের উত্তর লক্ষ্মীপুর হাজিরহাটি গ্রামে হাজি গুলাম হোসেন মেম্বার, বর্তমানে আমাদের দাদা নেই, সবাই দোয়া করবেন ওনার জন্য। আর এই সেই মাঠ দেখতে পাচ্ছেন গরুও চলে এসে পড়ছে। আর এই টুর্নামেন্টটা হয়েছে একজন হাজি গুলাম হোসেন গোষ্ঠীর সবাই মিলে একত্রিতভাবে টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে। দেখা যাক তারা আসলে কতটা সফল হতে পারে একটা টুর্নামেন্ট আয়োজন করে। কথায় আছে না, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা কঠিন। তো আজকে যখন আমরা একটা টুর্নামেন্ট আয়োজন করছি সেটা আসলে কতটা। এই হচ্ছে ছোটো দলের প্লেয়ারগুলো, দেখে নিন ডিপো আছে, সবাই আছে। আমি তো সবাই মোটামুটি নাম জানি না অনেকের, এখানে আছে যারা। তো ছোটো দলের প্লেয়ারগুলো দেখে দেখছি না মনে হয় তারা তরুণ প্রজন্মে ভবিষ্যৎ তাদের উপরে আমাদের এই গ্রামের খেলাধুলার উপর বিস্তার করবে। আর এই দুই স্টার, এটা হচ্ছে ক্যাপ্টেন আর সহ ক্যাপ্টেন। তো এখানে গোলবস্ত দেখা যাচ্ছে, আর ওই প্রান্তে গোলবস্ত, এটা অত দূর, মাঠটাও বিশাল বড় দেখা যাচ্ছে। যাক এখন আমরা দেখাই। আর এখানে উপস্থিত আছেন আমাদের মামুনকার, সবাই মিলে আছেন। তো আমাদের কায়েম ভাই আসলে আমাদেরকে পরামর্শ দিয়েছেন যে কিভাবে সুন্দর খেলা মানে উপহার দেওয়া যায়। তো চলে আসুন আমরা ওনার কাছ থেকে মুখ থেকে শুনি উনি আসলে আমাদেরকে কি বলতে চান।
তোমরা সবাই কিন্তু আমরা নিজেরা মানুষ, বড়রা এবং ছোটরা কারোর কেউ আঘাত করবা না। আর একজনে হেড দিতে গেলে ঠ্যাংটা উঠবে, মাথার উপর উঠায়ও না।
না না, যা যা চেষ্টা করবোই,
ঠিক আছে নি? কারোর কেউ কোনো ব্যথা দিও না, সুন্দর করে হেল।
ব্যথা না গায়ে।
যদি কারোর কোনো ব্যথা দাও আর কোনো বেয়াদবি করো, পরবর্তীতে কোনো হেলার আশাবাদী করতে পারত না। আর যদি আজকে সুন্দর হেলো, এন অবস্থিত আছে জনগণ, যদি সবাই কয় না আজকে দোনো দল ভালো হয়েছে বা সবাই ভালো হয়েছে, তর্ক বিতর্ক কারো লোকে করছে না, তা সবসময় তোমরা ভালো উপহার পাইবা। আর যদি কারোর সাথে লেফারি তোমরা বাসি কল করছে, লেফারি যদি কও এই খেলতাম না, লেফারি যদি কই।
ইনশাআল্লাহ। যাক, যদি সফল হতে পারে আমাদেরকে ভবিষ্যতে আরও ভালো ভালো খেলার সুযোগ মানে দেওয়া হবে বলেছেন। আমরা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করবো যাতে আজকের ম্যাচটা একটু সফল হওয়া যায়, কারণ ভবিষ্যতে আমাদের প্রজন্ম ছেলেমেয়েরা আছে, তারাও তো একটু উৎসাহ পাবে খেলাধুলার বিষয়ে। তো অসংখ্য ধন্যবাদ কায়েম ভাই আমাদেরকে সুন্দর একটু পরামর্শ দেওয়ার জন্য। আর এখানে উপস্থিত আছিলেন আমাদের খন্দকার মাহবুব কাকা, তারপর আরও অনেক আর হচ্ছে বড় দলের প্লেয়ারগুলো সবাই দেখতে পাচ্ছেন। আর বড় দলের কোচ হচ্ছে আমাদের হানিফ ভাই। তো সবাই একবদ্ধভাবে হাসি মুখে। তো দেখা যাক আমাদের খেলাটা শুরু হয়ে যাক, মাঠে চলুন।
আর এদিকে আমাদের রফিক ভাইকে যদি না ধরি তাহলে তো সেটা একদম ভুলই হয়। আমার ক্যামেরাতে রফিক মিয়াকে ধরাতেই হবে, যাবে হোক। এটা তো আমাদের দেখতে পাচ্ছেন। আর স্টেজে উপস্থিত ছিলেন আমাদের আওয়ালে কাকা, মামুন কাকা, খন্দকার কাকা, শালম ভাই, কুদ্দুস ভাই, আরও জামাল ভাই, আরও গণ্যমান্য ব্যক্তিরা সবাই উপস্থিত ছিলেন। আর সুন্দর একটি টুর্নামেন্ট কেনা চাই বলুন তো, বলতে না বলতেই খেলা পরিচালনা করার জন্য সবাই রেফারি ছিলেন। আর রেফারি ছিলেন আমাদের কায়েম ভাই। প্রথমত রেফারি কায়েম ভাই পরিচালনা করবেন। তো দেখা যাক আমাদের কায়েম ভাই পরিচালনার মাধ্যমে কতটা সুন্দর প্রথমত খেলা চলে। তো বলতে না বলতে খেলা শুরু হয়ে গেছে। আর খেলা শুরু হওয়ার আকাশটার আবহাওয়াটা দেখেন আর খেলা দুটো যাক আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করবো যাতে পুরো ম্যাচটা সৌন্দর্যভাবে আকাশের মতো গঠিত হয়ে থাকে। তো চলে আসুন, দেখা যাক খেলা শুরু হয়ে গেছে। বড় দলের প্লেয়াররাও দেখা যাচ্ছে একজোট, আলহামদুলিল্লাহ। তো দেখা যাক এখানে আমাদের আলামিন ভাই শট করবে। প্রথম শটে কি গোল হয়ে যাবে না? ওরে দেখছেন অসাধারণ গোল, আইস একটুর জন্য মিস হয়ে গেল। তো এরকমভাবে সুন্দর একটা আয়োজন করা হচ্ছে। আর আমাদের ধারাভাষ্যকার ছিলেন একজন মহান ব্যক্তি শাহ আলম ভাই, যিনি কিনা এই মানে ধারাভাষ্যতে সবাইকে হাসিয়ে মাঠ রেখেছেন। ফুটবল খেলা হচ্ছে একটি সুন্দরতম খেলা, আর সেই খেলা যদি কোনো ধরনের রং না হয় সেটা কিন্তু আরও সুন্দর হয়। তো মাঠটা মনে হয় ছোট দেখা যাচ্ছে, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আরও বড় ধরনের মাঠ করার স্থাপন করব। আর বিভিন্ন ধরনের সমস্যা থাকি, এটাই স্বাভাবিক। ফার্স্ট টাইম প্রতিষ্ঠিত হয়েছে আমাদের একটি সুন্দর খেলা। পুরো খেলা এটা দর্শক আমরা দেখতে পাচ্ছি, রোদ আছে তো তার জন্য দর্শকের সংখ্যা কম। তবে যত যে দেখতে পাচ্ছি আমরা দর্শকের আগমন হচ্ছে, দেখা যাচ্ছে যে দেখেন সবাই একটু একটু করে এগিয়ে যাচ্ছে আমাদের মাঠের দিকে। আর খেলাটাও সুন্দর হচ্ছে। সুন্দর একটা খেলা যদি উপহার দেওয়া যায় অবশ্যই হাজার হাজার দর্শক সেটা আজকে আসবে। আজকে না আসে পরের দিন যদি শুনে যে তারা যে না একটা সুন্দর একটা টুর্নামেন্ট হয়েছিল মিস করেছে না এসে, তাহলে তারা আফসোস করবে যে আসলে এমন সুন্দর একটা টুর্নামেন্ট আমরা মিস করলাম। তো বলতে না বলতে এদিকে বাদাম হাওয়া শুরু করে দিল আমাদের স্টেজে যারা আছেন। হালিম মুখে তো থাকা যায় না, অন্তত বাদাম দিয়ে স্টেজ সবাই ইয়ে করলো। তা আমিও একটু লইলাম না, ভাবলাম থাক বড় মানুষ আমি আর লইয়া লাভ নেই। তো আমি এখান থেকে আবার চলে গেলাম, বুঝছেন। তো খেলা সুন্দর হচ্ছে না সত্যি, এখন পর্যন্ত কোনো ধরনের রং হয় নাই, সবাই দুনো দলই সুন্দর খেলা উপহার দিচ্ছে আমাদেরকে। আর সব পুরো খেলাটা যাতে এত এভাবে সুন্দরভাবে উপহার দিতে পারে আমরা সেই আশায় থাকলাম। আর সবাই মোটামুটি ভালো খেলতেছে, ছোট দল বড় দল দুনো দলই খুবই সুন্দর খেলা আমাদেরকে উপহার দিচ্ছে। তারা যাতে এই সুন্দর খেলাটাকে বজায় রাখতে পারে এতটুকুই আমাদের চাওয়া পাওয়া। তো চালিয়ে যাওয়া হোক এক পুরো খেলাটা। আর আমরাও দর্শকের আগমন দেখতে পাচ্ছি, একে একে দর্শকের সংখ্যা বাড়তেছে। বলা হয়েছে না ভাই, সুন্দর একটি খেলা হলে কিন্তু দর্শকের অভাব হবে না, দর্শকের চাহিদা বেড়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি ছোট দলের আক্রমণ, সেই আক্রমণ হচ্ছে।
ওহ ওরে, আরেকটুর জন্য মিস হয়ে গেল। বড় দলের জন্য কিন্তু সৌভাগ্য আর ছোট দলের দুর্ভাগ্য। যাই হোক, সুন্দর একটি খেলা উপহার। হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমে বড় দল শূন্য, ছোট দল শূন্য, গোল শূন্য অবস্থায় হাফ টাইম পার করলো। তো এখন বড় দল এবং ছোট দলের দুজনের লক্ষ্য থাকবে শেষ অবধি যাতে ভালো খেলে যাতে জয় ছিনিয়ে আনা যায়। আর আকাশের ইয়াটা দেখছেন, অসাধারণ একটা ওয়েদারের সাথে খুবই ভালো লাগছে দেখেন। পুরো আকাশটা আলোকিত করে রাখছে এই সূর্য। একটা একটা সূর্য যখন আলোকিত রাখে, একটা টুর্নামেন্ট যেন আমাদের পুরো গ্রামকে আলোকিত করে রাখতে পারে, আমরা সেই আশাটুকু করি। তো বড় দলের প্লেয়াররা এখন মানে তারা কোচের সাথে আলোচনা করতেছে, সবার সাথে বৈঠক করতেছে কিভাবে ছোট দলের কাছ থেকে জয় ছিনিয়ে নেওয়া যায়। আসলে জয়টা খুবই দরকার বড় দলকে, কারণ আমি যতটা টুর্নামেন্ট দেখেছি সবগুলো টুর্নামেন্টই ছোট দল খেলেছে, আমরা এরকম দেখতে পাচ্ছি। আমাদের বিগ স্টার আলামিন ভাই চাচ্ছিল যে অন্য দেওয়ার জন্য, কিন্তু সবাই চায় না। আর এদিকে আমিও একটু ফ্যাশন করার জন্য ট্রাই করলাম। তো ক্যামেরাম্যান আমাদেরকে ধরে না, দেখছেন শুধু ঘুরাই দেয়। আমি ভাবলাম যে আমাদেরকে একটু ধরো। তো আমি কিন্তু আবার ছোটো দলের জার্সি পরা, ভাববেন না আমি আবার ছোটো দল সাপোর্ট করি, আমি বড় দলেরই। কারণ এই যে দেখেন ছোটো দলের জার্সি আছে, ছোটো দলের প্লেয়াররাও বোঝাচ্ছে যে কীভাবে খেলে বড় দলকে হারানো যায়, তারাও লক্ষ্য রাখছে যে বড় দলকে হারানোর জন্য। আর সব জায়গায় দেখেছি বেশিরভাগ ছোট দলই জয় লাভ করে। আজকে দেখা যাক দ্বিতীয়ত। আর আমার বাতিজার হাসিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সবসময় যাতে হাসি থাকে এরকম দোয়া করবেন সবাই। ছোট দলের পরিকল্পনা দেখা যাক কি হয়, তারা কি সফল হতে পারে কিনা। আর বলতে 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 না বলতে আমাদের দর্শকের চাহিদা কিন্তু দিনে দিনে বাইরে যাচ্ছে। আমার এক ভাতিজা দেখছেন কত দুষ্টামি করা হচ্ছে। আমার এক ভাতিজা দেখেন গামছা নিয়ে আছে, আর একটা হলো ব্ল্যাক ডায়মন্ড। সবাই ভাবতেছে যে আসলে কে জয়ী হবে, এরকম পরিকল্পনা। আর খেলাটা আসি প্রথমত। আর দ্বিতীয়ত আমাদের আর রেফারি সাহেব কায়েম ভাই নিজেই মাঠে নেমে গেলেন। এখন বর্তমানে আমার বড় দলের রেফারি বিল্লাল ভাই পরিচালনা করছেন মাঠ। দেখা যাক আমাদের কায়েম ভাই কীরকম খেলতে পারে। তো উনি যখন স্বাস্থ্যবান মানুষ, তো খেলাটা ওনার জন্য রিস্ক। তারপর উনি ছোটদেরকে উৎসাহ দেওয়ার জন্য নিজেই মাঠে নেমে গেছেন। কীভাবে খেলতে হয়, কীভাবে মানে ভদ্রতা রাখতে হয় সেটা ওনাদেরকে শেখানোর জন্য উনি নিজেই মাঠে নেমে গেছেন। তো দেখা যাক, খুবই সুন্দর একটা খেলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত কোনো গোল হওয়ার কোনো সম্ভাবনা আর দেখতে পাচ্ছে না, কোনো দলই কোনো ধরনের গোল করতে পারতেছে না, প্রায় শেষ শেষের দিক দিয়ে হয়ে যাচ্ছে। হাতেও বেশিক্ষণ সময় নেই, এদিকে কোনো দল দুনো দলই পাগল হয়ে গেছে গোল করার জন্য। আমরাও দেখতে পাচ্ছি বড় দল ছোট দল মানে তাদের মধ্যে। আর এদিকে দেখতে না দেখতে আমি দেখলাম যে গাছের উপরও দর্শক। বললাম তো ভাই, খেলা যদি সুন্দর হয় দর্শকের অভাব হবে না। আর যারা না দেখবেন তারা কিন্তু প্রচুর মিস করবেন। যেমন একটা সুন্দর হাজী গোলাম হোসেন মেম্বার গোষ্ঠীর সবাই পরিচালনা করেছেন, এটা আসলে যারা না দেখেছেন তারা অনেক অনেক মিস করবেন, আফসোস করবেন ভাই, আফসোস। তো আমি নিজেও পরিকল্পনা ছিলাম না যে খেলা দেখবো, তারপরও মানে এত সুন্দর একটা আয়োজক, সুন্দর একটা খেলা তো না দেখলে আমি নিজেই মিস করবো, তার জন্য আমি নিজেই ক্যামেরা বন্দি করে রাখলাম যে এরকম সুন্দর খেলা মিস করা যায় না। আর যাই হোক, ছোটো দলের গোলকিপারের কথা না বললে হয় না, অসাধারণ আজকে গোল ইয়ে করেছে। তো ওর জন্য শুভকামনা, যাতে ভবিষ্যতে ভালো গোলকিপার হতে পারে, গ্রামের একটা মানুষ ইজ্জত রাখতে পারে।
তো অনেকবার চেষ্টা করতেছে বড় দলেরা, ছোট দলেরাও চেষ্টা করতেছে দোনো দলই গোল করার জন্য মুখিয়া, কিন্তু কেউ গোল পাচ্ছে না। বড় দল তো মানে প্রাণ যে চেষ্টা করতেছে গোল করার জন্য। তাই হোক, বড় দলের আলামিন ভাই এবং আমিন ভাইয়ের জন্য ছোট দলেরা ডিফেন্ডার খুবই কড়া পেরে মানে পেরেছে, তারা বল নিয়ে যেতে পারতেছে না। আমিন ভাই আলামিন ভাই যদি না থাকে তাহলে ছোট দলের মনে হয় অনেকগুলো গোল দিতে পারতো। বড় দলের এই জন্য এই দুইজনে ঝামেলা করে ফেলেছে, ছোটরা নিয়ে বল নিয়ে যেতেই পারতেছে না। তাদের জন্য এত শক্ত ডিফেন্স করলে তার হয় না, কিভাবে হবে বলেন। আর আমি ওদের দিকে পরিকল্পনা করতে চাচ্ছি ছোট দল কিভাবে জয়ী হওয়া যায়। আমি কিন্তু বড় দল করি ভাই, তারপরও ছোট দল মনে পছন্দ।
ছোট দল ছক্কা নুরালা খেললো, ছোট দল ছক্কা নুরালা খেললো।
তো এখন আমরা একটা গোলের সম্ভাবনা দেখতে পাচ্ছি, তো চলুন দেখি।
I high I রে, গোল গোল কিন্তু সুন্দর একটা গোল হয়েছে, এত সুন্দর করে।
অসাধারণ একটি গোল, অসাধারণ, বলতে না বলতে গোল হয়ে গেল। আর আমাদের আমিন ভাইয়ের উৎসব দেখছেন, উল্লাস, কারণ নিজে উনি থ্রুতেই গোল করে ফেলেছেন এত সহজে। আসলে উনি ওনার আনন্দ উনি মানে মাটিতে রাখবে না কোথায় রাখবে নিজে বুঝতে পারতেছে না। ওনার জয়ের উল্লাস দেখতে পাচ্ছেন, গোল দিলে যে কতটা আনন্দ হয় এটা আসলে যারা গোল দেয় তারাই বুঝতে পারে। ছোট দলের কিন্তু একটা ডিপ্রেশন হয়ে গেছে, সময় নেই, তারপরে এর ভিতরে আবার একটা গোল খেয়ে ফেলেছে। এই গোল শুধরাতে কিন্তু অনেকটা কঠোর হয়ে খেলতে হবে, দেখতে পাচ্ছেন। আর বলতে না বলতে দেখেন চাহিদা কিন্তু জনগণ কিন্তু বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। মানে এই যে দেখেন খেলার দর্শক প্রেমী দর্শকরা তারা কিন্তু মাঠে না আসা মিস করতে পারতেছে না। যেখানে আছেন তারা ছুটে আসছেন খেলার মাঠে। ছোট পিচ্ছি থেকে শুরু করে আমাদের বৃদ্ধ বয়সে যারা সবাই আছেন, তো সবাই মিলে আমাদের মাঠে উপস্থিত হয়েছেন এই সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য। তো চলুন আমরা দেখি কি হয় আসলে বড় দল ছোট দল। আর যখন এখানে গোলের উৎসব তখন ছোটরা আরেকটি গোলের উৎসব দেখি আমরা দেখি।
না, আগের সময় উঠছে, আগের সময় উঠছে। দুইটা দুইটা গোল ছোট দলে, গোল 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 গোল, দুইটা দুইটা হয়ে গেছে, দুইটা দুইটা শূন্য শেষ, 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 দুইটা হয়ে গেছে গা, দুইটা হেম বলা, দুইটা গোল। হ্যাঁ, এটা হলো গোল। কোনোকে হেলে দিতে পারছে না, গোল হেলে দিতে পারছে না, হেম বলা হয়েছে। হ্যাঁ।
হাতে বেশিক্ষণ সময় নেই, তারপর গোল খেয়ে ফেলছে। তা কিছু কারণে আর রেফারির সাথে সাথে বাঁশি দিয়ে ফেলেছে যে খেলা শেষ। ছোট দল এই প্রথম দেখলাম ছোট দল খেলে যেতে খুবই দুঃখ লাগলো। তো দুই শূন্য গোলে ছোট দল খেলে গেছে। আর আমাদের গ্রামের মানুষের উল্লাস আনন্দ দেখেন, তো আপনারা একটু দেখুন, আমি কিছু বলবো না, দেখেন। এটা একটা আসলে সফল মানে সফলতা জয়ের আনন্দ, এটা একটা বিজয়ের উল্লাসের আনন্দ, এটা একটা সফল টুর্নামেন্টের আনন্দ। আর আমি এই পুরো খেলাটা দেখেছি, আসলে পুরো খেলাটা তো আর কপি করা সম্ভব না। তারপর পুরো খেলাটা এই প্রথম কোনো খেলা দেখলাম যে ধনু দলের পক্ষে কোনো ধরনের অবজেকশন নেই, কোনো ধরনের আঘাত নেই, কোনো ধরনের বাজে কমেন্ট নেই। আলহামদুলিল্লাহ, সত্যি উৎসবের মতো, আনন্দের মতো যে এরকম সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজিত হয়েছে। মানে এরকম সুন্দর একটা খেলা যারা না দেখেছেন ভাই সত্যি মিস করেছেন, অসম্ভব মিস করেছেন, আফসোস হয়ে যাবে আপনাদের। কারণ এখানে কোনো ধরনের বাজে ইঙ্গিত নেই, কোনো ধরনের প্লেয়ারের কোনো ধরনের অবজেকশন নেই, সুন্দর একটি খেলা উপহার দেওয়া হয়েছে। আর সাথে সাথে দেখুন ছোটো বাচ্চারা যারা টুর্নামেন্টের বিজয়ীদের পুরস্কার বিতরণ করতে ছোটো বাচ্চারাও চলে গেছেন তাদের জন্য। আর খাইম ভাই তাদেরকে একটু পুরস্কার বিতরণ রাখছেন যে ছোটো বাচ্চারা যারা মাঠে ছিলেন তাদের জন্য কিছুটা খাবারের হয়তো সরবরাহ রাখবে, যে ছোটোটা একটু কষ্ট করে খেলা দেখেছে, উল্লাস করেছে, তাদের জন্য ব্যবস্থা রেখেছে। দেখ কায়েম ভাইয়ের মাধ্যমে আমাদের সুন্দর একটি খেলা উপহার পেয়েছি। আমরা ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে উনি মাঠে থেকে নিজে খেলেছেন, নিজে উৎসাহ দিয়েছেন, নিজে রেফারি হয়েছেন, সব কিছু উৎসাহের মাধ্যমে সুন্দর একটি টুর্নামেন্ট শেষ হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে যারা বিজয়ী দল এবং পরাজিত দল দুজনকে মেডেল দেওয়া হবে, এই মেডেলের জন্য তারা সুন্দরভাবে ঝাঁঝা হচ্ছে। তো দেখা যাক আমাদের কায়েম ভাই পুরস্কার বিজয়ী পুরস্কার এখানে ক্যাপ্টেন পেয়েছেন ডিপু, তারা কিছু করার নাই, ছোট দল খেলেছে তবে ভালো খেলেছে, যাই হোক ডিপুকে মেডেল দেওয়া হচ্ছে। আমাদের শামীম ভাই তারা তাদেরকে মেডেল পরে দেওয়া হচ্ছে। আমাদের বাইকনা তাকে আমিন ভাই মেডেল পরে দেওয়া হচ্ছে। তো খুবই ভালো খেলেছে, কিছু করার নাই, পরাজিত। আর সবচেয়ে ভালো খেলেছে আমার এই ছোটো ভাইটা, নামটা সঠিক যায় না, তারপরে খুব ভালো খেলেছে। তো যাক আমাদের প্রজন্ম সে যাতে আরও ভালো খেলতে পারে উৎসাহ। আর সুহেল বাতিজা সেও খুবই ভালো খেলেছে, তাকে আমাদের আমির কাকা পরিয়ে দিচ্ছে, শাহজামাল আমির কাকা পরিয়ে দিচ্ছেন, যাক ভবিষ্যৎ আর ভালো। আর আমার বাতিজা ইয়াসিন সেও খুব ভালো খেলেছে, আর তাকে পরে দেওয়া হচ্ছে বিল্লাল ভাই, তাকে মেডেল পরে দিয়েছেন। মুস্তফা সহ সহ ক্যাপ্টেন সেও খুব ভালো খেলেছে, তাকেও মেডেল পরে দেওয়া হচ্ছে। বাতিজার নাম জানা কি বলি না, লুঙ্গি পরে পড়ছিল নাকি, যাই হোক লুঙ্গি পরা মেডেল পেয়ে গেছেন। ছোটো ভাই সেও ভালো খেলেছে, তাকে সাবমিয়া ভাই তার মেডেল পরে দেওয়া হয়েছে। আমার ভাতিজা খুবই ভালো খেলছেন, অসাধারণ, পুরো মাঠ কাঁপিয়েছেন, কিন্তু বড় দলের আর বিপক্ষে কোনো গোল দিতে পারেন না। আর এখানে একজন গোলকিপারের কথা না বললেই হয় না, সে পুরো মাঠকে ভালো রেখেছে, কিন্তু শেষ পর্যায়ে এসে তাকে দুটি গোল হজম করতে হয়েছে। এটা আসলে তার জন্য দুর্ভাগ্য। কিছু কারণে পুরো টুর্নামেন্টে সে খুবই ভালো গোলকিপার করেছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি গোলকিপার উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, শেষ হয়েছে না, ভরসা রেখো সামনে আবার ভালো কিছু করার জন্য। একে একে আমাদের কায়েম ভাই বুঝে যাওয়া হচ্ছে সুন্দর টুর্নামেন্টের সুন্দর একটি আয়োজনে এরকম সুন্দর একটি উপহার দেওয়ার জন্য। তো বড় দলের মেডেল কথা আর আমিন ভাই দেখতে পাচ্ছেন, এই আমিন ভাই দুইটি গোল করেছেন, যে কিনা হাত দিয়ে গোল করেছেন, এটাই প্রথম দেখলাম পাক্কা দিয়া গোল, যাকে বাংলায় বলে আমরা পাক্কা দিয়া গোল। যাকে আমিন ভাইকে মেডেল দিয়ে পুরস্কার দিয়ে বুকে জড়িয়ে নিয়েছেন আমাদের শাহ আলম ভাই, কারণ এরকম সুন্দর একটি উপহার দেওয়ার জন্য উনি নিজেই খুশি দেয় সত্যি এরকম সুন্দর একটা। এক এক করে সবাইকে মেডেল দেওয়া হচ্ছে। আমাদের আলামিন ভাই যে কিনা খুবই পুরো মাঠ খাপিয়েছেন, ছোটদেরকে বল নিয়ে যেতেই পারতেছিল না তার ডিফেন্সের কারণে। তবে তার মুখের হাসিটা দেখেন, সফল একটি ফুটবল খেলায় সফল একটি হাসি। অসংখ্য ধন্যবাদ আলামিন ভাই এরকম সুন্দর একটি মানে খেলা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আলামিন ভাইকে মেডেল দিয়েছে আমার কাকা মাহবুব কাকা, হাসি মুখে উজ্জ্বল হাসি তার। যাকে আলহামদুলিল্লাহ সবাই উল্লাস এবং সবাই উৎসাহিত করেছেন আর খুব ভালো খেলেছেন। মাঝ মাঝে আমাদের কাকা, কাকার নামটা যেন খেয়াল নাই আমার সঠিক, তো কাকা আমাদেরকে খুব ভালো খেলেছেন। আর এরকম একটা স্মরণীয় দিনে কাকা যদি ক্যামেরা বন্দি না করেন তাহলে তো নিজেই হয় না। তো স্মরণীয় দিনের জন্য কাকা নিজের হাতেই ফোনটা দিয়ে ক্যামেরা বন্দি করে রেখেছেন। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন খুব মেডেল দিচ্ছেন, খুবই সুন্দরভাবে হয়েছে। যাক আলহামদুলিল্লাহ আপনাদের উৎসাহ অনুপ্রেরণা যাতে আরও ভবিষ্যতে ভালো ফুটবল আমাদের। আমার বড় ভাই জামাল ভাই, সে মুখে হাসি দেখেন, ভালো খেলা টুর্নামেন্ট তো সবার মুখের হাসি থাকবে, এটাই কাম্য, আপনারা জানেন। তো সবার মুখে হাসি আলহামদুলিল্লাহ। এই হাসি যেন আমরা সবসময় বজায় রাখতে পারি, তো সবাই ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, হাসিটা আমাদেরকে ধরে রাখতে হবে। তো একে একে সবাইকে মেডেল দেওয়া হচ্ছে। আমাদের শামীম ভাই খুব ভালো খেলেছেন, তাকে আমাদের হানিফ ভাই মেডেল পরে দেওয়া হচ্ছে। তারপর আমাদের আসছেন আমাদের কুদ্দুস ভাই, মেডেল পরিয়ে দেওয়া হবে। দেখি কাকে পরে, আমাদের রাজন কাকাকে কুদ্দুস ভাই পরিয়ে দিয়েছেন মেডেল। প্রত্যেকটা মানুষ তাকে উল্লাসিত করছে, আনন্দিত সবাই। যাক আলহামদুলিল্লাহ। এক এক সবাইকে মেডেল পরে দেওয়া হচ্ছে। এখন পর্ব আমাদের পাবেল কাকা, সেও খুব ভালো খেলেছে শেষ অধ্যায়, তাকে মেডেল পরে দেওয়া হচ্ছে। যাক সবার মুখে হাসি, খুবই ভালো লাগতেছে। আর এ মাঠে ভালো খেলেছেন, মাঝে মাঝে রেফারিও করেছেন, আবার খেলেছেনও আমাদের বিল্লাল ভাই। দেখি বিল্লাল ভাইকে দেখি, সাইডে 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 বিল্লাল ভাই যে কিনা মাঠে খেলেছেন, রেফারি করেছেন, দুটোই করেছেন, তাকে আসলে বুকে নেওয়ার মতোই দুটো দায়িত্ব পালন করেছেন। শেষ শব্দ আছেন আমাদের সাবমিয়া ভাই, তো সাবমিয়া ভাইকে মেডেল পরে দেওয়া হচ্ছে আমাদের খন্দা মাহবুব কাকা, তারপর শাহজামাল আমির কাকাকে পরে দেওয়া হচ্ছে। তো আরও পরামর্শ নেওয়া হচ্ছে, শাহজামাল কাকা খুব ভালো খেলেছেন এ বিষয়ে, দেখ ওনাকেও মেডেল পরে দিয়েছেন আমাদের খন্দকার মাহবুব কাকা। আরেকজন শেষ পর্যন্ত সাবমিয়া ভাইকে পরে দিচ্ছেন আমাদের মাহবুব কাকাই। আর একজন কথা না বললে হয় না, আমাদের কায়েম ভাই যে কিনা পুরো টুর্নামেন্টের একজন হিরো বলতে পারেন, রত্ন বলতে পারেন, ওনার হাত ধরে আজকের এই টুর্নামেন্টটা সফল হয়েছেন। উনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন কীভাবে সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য। আর ওনার কাছ থেকে আমরা পরবর্তীতে তার ভালো ভালো টুর্নামেন্টের আশা করি যেন ওনার আমাদেরকে উৎসাহ দেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কায়েম ভাই আপনাকে যে সুন্দর একটি টুর্নামেন্ট আমাদেরকে পুরো সময়টা দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ সবাই চাইবো যে আমাদের এইরকমভাবে উল্লাস করার জন্য, আমাদের সুন্দর একটি খেলা হোক, আমরা যাতে এইরকম সুন্দর একটি উপহার মানে এনজয় করতে পারি, সবাই মিলে উল্লাস করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভুল ত্রুটি হবে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।